ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক মহাসমাবেশের সংগ্রামী সভাপতি বর্তমানে বাংলাদেশে ইসলামী সমাজের ঐকের প্রতীক হজরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং ইসলাম আন্দোলনের নেতাকর্মী ভাইয়েরা আমি সর্বপ্রথম আমার দলের আমির আল্লামা মামুনুল হক আপনাদেরকে সালাম দিয়েছেন সালাম পাঠিয়েছেন সংগ্রামী ভাইয়েরা আমার আমরা দীর্ঘ পনেরো বছর একটি ফেসিফা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি আমরা সালে আমাদের রক্ত করে শত শত মানুষ জীবন দিয়েছি তার ওই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে জনতার বিপ্লবের মাধ্যমে আমাদের সেই আন্দোলনের বিজয় হয়েছে সরকারের হয়েছে দ্বিতীয় কথা হলো আজকে বাংলাদেশে অনেক জায়গায় মব জাস্টিস আমরা লক্ষ্য করেছি এবং চাঁদাবাজ দখলবাজ চলছে আমরা লক্ষ্য করছি পরিষ্কার বলি ইসলামী আন্দোলন সহ এদেশের সকল ইসলামী দল মফ জাস্টিস দখলবাসকে স্বীকার করে না আমরা তীব্র নিন্দা করি কিন্তু এই মব জাস্টিসের ব্যাপারে আমাদের সরকারেরও ব্যর্থতা রয়েছে কারণ যারা আওয়ামী লীগের দূষণ যারা খুনি শেখ হাসিনার দূষণ তাদেরকে যদি সরকার গ্রেপ্তার করে শাস্তি দিত তাহলে জনগণকে এভাবে আসামি ধরে আনতে হইত না এজন্য বর্তমান সরকারকে বলবো শক্ত হাতে দমন করুন চাঁদাবাস সন্ত্রাসবাদ দমন করুন এবং খুদি শেখ হাসিনার দোষরদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় সম্পর্ক করুন সর্বশেষ কথা হল বর্তমান সময়ে দেশ ও ইসলাম রক্ষার জন্য দেশের